আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ভিডিও না শেয়ার করে পারলাম না, সেটা হচ্ছে আমাদের বাসায় বাচ্চা কাচ্চা বেশি, ওরা মানে নোংরা করেও বেশি, যেহেতু বাচ্চা থাকলে তো নোংরা করবেই। তো আমাদের সোফার অবস্থাটা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে সোফাটা চেঞ্জ করার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে চোখের সামনে একটা ফেসবুকে অ্যাড আসলো যে ক্লিন সেন্টার, ওদেরকে নক দেই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওরা এত সুন্দরভাবে ক্লিন করেছে এবং এত সুন্দর সার্ভিস করেছে, যেখানে সময় অল্প লাগে সেখানে তারা আমাকে অনেক বেশি সময় দিয়ে সোফাটা ক্লিন করে দিয়েছে। তারপর আমার চিমনিটা হচ্ছে অনেক বেশি তেল ছিটে ভিতরে ইয়ে হয়ে গিয়েছিলো, তো চিমনিটা ওরা যেখানে ঘন্টাখানিক সময় নিয়ে করে, তো সেখানে ওরা প্রায় 3-4 ঘন্টা সময় নিয়ে আমার চিমনিটা পরিষ্কার করে দিয়েছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুবই স্যাটিসফাই এদের সার্ভিসের জন্য। ইনশাল্লাহ আমি নেক্সট টাইম এদের কাছ থেকে আবার আমি সোফা ক্লিন করানো হোক, যে কোনো কাজ আমি এদের থেকে করাবো। মাশাআল্লাহ আমার খুবই এদের সার্ভিস ভালো লেগেছে এবং ব্যবহারও খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো বাই বাই, আল্লাহ হাফেজ।